রাজ্য রাজনীতির সন্দেশখালী ঘটনা তুলেছে একাধিক প্রশ্ন, রাস্তায় নেমেছে নাগরিক সমাজ। আজ এই নাগরিক মিছিলে এসে যোগ দিয়েছেন কবি মন্দাক্রান্তা সেন। তিনি প্রথমেই আপনার ইউটিউব চ্যানেলে স্বাগত। সন্দেশখালী যখন টিভির পর্দায় একাধিক ইন্টারভিউ দেখছেন, ছবি দেখছেন, কি মনে হচ্ছে?
সন্দেশখালি ঘুরে দাঁড়িয়েছে যে এটা একটা অত্যন্ত স্বাগত ব্যাপার, কারণ এতদিন মানুষ পড়ে পড়ে মার খেয়েছে, প্রতিবাদের যে প্রতিরোধের যে আগুন সেই অর্থে তারা দেখাতে পারেনি বা ধিকে ধিকে জ্বলে তা নিভে গেছে, কিন্তু সন্দেশখালি জ্বলে উঠেছে এবং মানুষ সেটাই বলছে। আমরা সেই কথা বলার জন্যই সবাই মিলে পথে নেমেছি যে এই যে জ্বলন, এই যে আগুন যে জ্বলেছে, যে আমরা তার পাশে আছি। দূর থেকে আঁচ পোয়ানো নয়, পথে নেমে আমরা চাইছি আমরা সন্দেশখালি যাব কদিনের মধ্যে। আমরা একেবারে পাশ থেকে দেখতে চাই, কি আমরাও জানতে চাই যে মানুষের মনে এমন কি হঠাৎ জোরে সঞ্চার হলো যে সন্দেশখালি এইভাবে ফিরে দাঁড়িয়েছে। দূর থেকে আঁচ নেওয়া নয়, আমরা আগুনের মধ্যেখানে গিয়ে তার মধ্যে থেকে, তার পাশে থেকে নয়, তার মধ্যে থেকে ঘটনাটা আমরাও জানতে চাই, মানুষের মনের মধ্যে হঠাৎ কি বিপ্লব চেতনা জাগলো।
দিদি, যে কথাগুলো তারা ক্যামেরার সামনে বলছেন, রাতের অন্ধকারে তৃণমূল নেতারা ডাকতেন বিভিন্ন ক্ষেত্রে, এগুলো কতটা দুর্বিষহ একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারে একজন মহিলা হয়ে অন্তত কিভাবে দেখেন এই অভিযোগগুলো?
কি বলবো, হতাশা ব্যঞ্জক। শুধু এখন তো নয়, আমরা সেই কবে থেকে দেখে আসছি যে মেয়েরা সফট টার্গেট। তো মেয়েদের উপর যে অত্যাচার সেটা জাতির মেরুদণ্ড ভেঙে দেয়। এবং এই ক্ষেত্রে যে রাজা একটি বালিকা চাইল করে একজন একজন করে সবার উপরে এই নৃশংস অত্যাচার যে সীমা ছাড়িয়েছে, সেটা অত্যন্ত একজন মহিলা সুপ্রিমো আমাদের, তিনি যে কিভাবে সহ্য করছেন, কি চোখে দেখছেন, সেটা আমাদের কাছেও একটা ধাঁধা। যে একজন মেয়ে হয়ে মেয়েদের উপর এই যে অপমান, অবমাননা, এই যে তাদের উপর অত্যাচার, আমরা সত্যি খুব হতাশ। আমার মনে হয় নারী হিসেবে তার আরো বেশি করে প্রতিক্রিয়া দেখানো উচিত ছিল এবং অন্তত এই ঘটনার প্রতিবাদ করা উচিত ছিল এবং তাকে উপযুক্ত অন্তত লোক দেখানোর জন্য হলেও আমি বলবো পদক্ষেপ নেওয়া জরুরি ছিল।
দিদি, বসিরহাটের সাংসদ নুসরাত জাহান এলাকায় যাননি বলে একাধিক প্রশ্ন উঠেছেন। তারা এই বুদ্ধিজীবী সমাজের একটা অংশ এবং শিল্পী, রাজনীতিবিদ। আপনি পার্টিকুলারলি এই অভিযোগটা নিয়ে কী দেখেন যে সাংসদ এলাকাতে গেলেনই না এতগুলো দিন, অথচ তিনি জনপ্রতিনিধি?
এখানেও একই ব্যাপার, এরা তো কেন সাংসদ হয়েছেন গোড়ার কথা সেটাই যে কিভাবে হয়েছেন। এবার হয়েছেন মানে এরা তো মানুষের পক্ষে কোনো দায়বদ্ধতা নেই, যতই জনপ্রতিনিধি হন মানুষের প্রতিনিধি তো এরা নন, এরা জিতেছেন এবং নিজে নিজে কাজ আখের গুছিয়েছেন। তো তিনি একবারও গেলেন না, তো স্বাভাবিক ব্যাপার, কারণ তার কোনো হেলদোল নেই, তার কিছু যায় আসে না, তিনি নিজে খুব ভালো আছেন। তিনি সাধারণ মেয়েদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে রিলেট করবেন কি করে? তিনি তো কেউ নন, তিনি রাজনীতির মানুষের রাজনীতির কেউ নন। তিনি তার কাজ নিয়ে যেমন আছেন থাকতেই পারতেন। তাকে যেভাবে পুতুল বানানো হলো, এবং পুতুল তো কোনো কথা বলে না, কাজে পুতুল সেখানে যাবে কি করতে? তার কিছু বলারও নেই, তার কিছু কথারও নেই। কিন্তু পুরো ব্যাপারটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দিদি, এই রাজ্যে মহিলাদের জন্য একাধিক স্কিম চালু আছে, কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, এবং মহিলারা, মমতা ব্যানার্জি বারংবার প্রকাশ্য জনসভায় মহিলাদের তার একটা শক্তি হিসাবে বলেন এবং ভোট ব্যাংকেও মহিলাদের ভোটটা ওরা পান। কিন্তু মহিলাদের এই ছবি আলটিমেটলি আপনার কি মনে হয় মহিলারা আস্তে আস্তে রিয়েলাইজ করছেন বা বুঝতে শুরু করেছেন?
অবশ্যই তারা প্রথম সারি থেকে লড়াই দিতে শুরু করেছেন, এটা অত্যন্ত welcome একটা ব্যাপার। তারা আর সহ্য করতে পারছেন না, এই জন্যই বারবার বলছি সন্দেশখালির এই ঘুরে দাঁড়ানো একটা ইতিহাস তৈরি করবে আমাদের কি বলবো, মানুষের যে ইতিহাস লেখা আছে, ইতিহাস লেখা থাকবে, তার মধ্যে সন্দেশখালি একটা উজ্জ্বল নাম হিসাবে উঠে আসবে। এই কারণেই যে তারা শুধু ঘুরে দাঁড়িয়েছে নয়, মেয়েরা যারা অত্যাচারিত তারা একেবারে সরাসরি সামনের সারি থেকে লড়ছেন, এটা একটা ব্যাপার তো বটেই।
দিদি, সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন বারংবার ফিরে ফিরে আসে যখন বুদ্ধিজীবীদের কথাটা আসে, রাস্তা রাজপথ আলো করে তারা হেঁটেছেন, মানুষকে বিবেক জাগরণ করেছেন। আপনার কি ওই গুটি কয়েক নামকে আজও দেখতে ইচ্ছা করেন ব্যক্তিগতভাবে? মানে আপনি একটু অনুভূতি যদি বলেন।
দেখুন, অনেকে ছিলেন তখন, অনেকে সরে গেছেন। তার একটা কারণ হচ্ছে যেটা এত দিন ধরে চলছে, তারাও বোধহয় ক্লান্ত হয়ে পড়েছেন, তারা আর পথে নামতে চাইছেন না, কারণ পথে নেমে সেরকম কিছু হচ্ছে না। কিন্তু আরও একটা ব্যাপার যে যারা দাঁত কামড়ে পড়ে আছেন লড়াইতে, তাদের কিন্তু তাদের দায়বদ্ধতাটা সঠিক, মানে আমি বলবো তারা রয়ে গেছেন, তারা আঁকড়ে আছেন, যারা এখনো ধরে আছে নিজেদের প্রতিবাদী সত্তাকে, কি বলবো, তাদের ভূমিকা অত্যন্ত প্রয়োজনীয়। যারা চলে গেছেন আমি তো তাদের বলতে পারি না কিছু, কারণ এটা নিজের নিজের সিদ্ধান্ত।
দিদি, সাধারণ মানুষের মনে অ্যাটলিস্ট বুদ্ধিজীবী শব্দটা নিয়েই প্রশ্নচিহ্ন অনেকে উঠেছেন, অনেকে অনেক কমিটি চেয়ারম্যান, আপনিও নিজে ভালো করে জানেন। ফলে আলটিমেটলি বুদ্ধিজীবীরাও কি নিজেদের ওই সত্তাটা আঁকড়ে থাকতে পারলেন না?
কোন সত্তা?
প্রতিবাদী সত্তাটা, ভুলকে ভুল বলা, ঠিককে ঠিক বলা সত্তাটা।
অনেকে নেই, বললাম যে অনেকে সরে গেছেন। কারা সরে গেছেন আমরা সবাই জানি, এবং আমি আপনি সেই বিষয় নিয়ে খোলাখুলি কথা বলতে পারি না, কিন্তু অবশ্যই অনেকে সরে গেছেন, এবং সরে যে কেন গেছেন তার অর্থ আমরা কিছুটা বুঝি। তারা অনুগ্রহ পেয়েছেন, কিন্তু কি বলবো, একজন মানুষ হিসেবে তাদের যে কর্তব্য ছিল সেই কর্তব্য থেকে তারা সরে গেছেন। হয়তো তারা কোনো কারণে কোনোভাবে লাভবান হয়েছেন বা ক্লান্ত হয়ে পড়েছেন, এটা আমি আগে বললাম। কিন্তু এখনো যারা মাটি কামড়ে পড়ে আছেন, আমরা তাদের দিকটাই দেখি। তারাই তো আমরা আজ পথে নেমেছি, দেখি আমাদের কতখানি জোর। এটাও তো আমাদের আত্মদর্শন, আমাদের নিজেদের মধ্যেটাকে খুঁড়ে দেখতে হবে। যারা আমরা এখনো এই দুর্দিনেও রয়ে গেছি, নিজেদের মধ্যে থেকে দেখতে হবে যে আমরা যেন চিরদিন শেষ অবধি এই লড়াইয়ে আমরা একসঙ্গে থাকতে পারি।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ দিদি। পরিষ্কার বললেন সন্দেশখালির এই ঘুরে দাঁড়ানোটা ইতিহাস হয়ে থেকে যাবে নিঃসন্দেহে। দেখতে থাকুন Shibam দাসের ইউটিউব চ্যানেল। কমেন্টে জানাবেন আপনারা কী ভাবছেন, এটা কি একটা ইতিহাস নাকি এই প্রত্যাবর্তন বাংলার রাজনৈতিক ইতিহাস বা বাংলার ইতিহাসে ঠিক কোন জায়গা পাবে, জানাবেন। ধন্যবাদ।